আমাদের লিফট চালু হয়ে গেছে, আর আমাদের লিফট চালু হয়েছে অনেক দিনই হয়েছে, দু সপ্তাহ হয়ে গেছে। বিশ্বকর্মা পুজো দিয়েছি, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে প্রথমবার লিফটে লিফটে উঠছি, তো কিরম হ্যাপি হ্যাপি যাচ্ছি, একটু কাজ নিয়ে বেরিয়েছি। চলো ঝপ করে নেমে গেলাম। চলো একটু আগে বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা একটু বাইরে ঠান্ডা, কিন্তু আমরা তো টপ ফ্লোরে থাকি, বেশ গরম। বাইরে বেরিয়েছি, বেশ ভাল লাগছে। সবসময় তো আর এসি চালানো যায় না, তাই না? হ্যাঁ বলো মেয়ে। বন্ধুরা অটোতে এসে বসে পড়লাম, যাবো এখন, অটো করে যেতে হবে একটু। আর এদিকে তোমাদের এক ঝলক দেখাই অভয়ের বিচার আছে এই যে এই জায়গাটায়। বন্ধুরা অনেকক্ষণের এই প্রোগ্রাম এখানে চলেছে। যাই হোক, আমরা বাটানগরের মধ্যে দিয়ে অটো করে কিন্তু চলে যাচ্ছি যেখানে আমরা যেতে চাইছি। যাওয়ার পথে রাস্তাটা রাত্রিবেলা আলো আঁধারিতে খুব ভালো লাগছিল, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ওয়েফারটা দেখো এখানে, ওয়েফারটা দেখো এইখানে, এইখানে। আর বিস্কুটের এটা রাখো এখানে। গ্রসারি শপিং এ এসেছি আমরা। কি নিচ্ছ? মেয়ের জন্য নানান রকমের বিস্কুটের সমাহার আমরাও খাই, তার সাথে ফাঁকি গ্রসারি। ভীষণ ঘামছি, কাজটা সেরে নিই, তারপরে দোকানে থাকাকালীন মানে ওই এটা হচ্ছে, এটা সহায়িকা বলে, তো এখানে গ্রসারি সমস্ত জিনিস পাওয়া যায়। তো মেয়েকে তো পড়া দিয়ে গেছি, প্রচণ্ড পড়াশোনার প্রেশার, তো হ্যাঁ এখন পড়া ধরবো, একদম ঘরমাক্ত।
হয়ে গেছে, আবার তুমি ধরবে এবার।
আর ওখানে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, এবার পুজোর মাস তো সবাই একটু মানে গ্রসারি করছে। আমি তো ছিলাম দোতলায় আর কি, কিন্তু একতলাটা প্রচণ্ড ভিড় ছিল, সেখান থেকে কোনো ভিডিও আর করতে পারিনি। তো মোটামুটিভাবে এই দু ব্যাগ মাছ বাজার করে নিয়ে এসেছি, যেটা আজকে আর মানে আমি ওপেন করছি না, কারণ পাচ্ছি না। কালকে সকালবেলা একদম তোমাদের সঙ্গে দেখা হবে মহালয়ার ভোরে, শুভ মহালয়া। এই বছরের মহালয়া তো একদম অন্যরকম, তোমাদের দেখালাম যে আমাদের ক্যালকাটা রিভার সাইড, অর্থাৎ ওই জায়গাটা হচ্ছে একদম প্রপার বাটানগরের বাটা মোড়। তো ওখানে কিন্তু এখনও স্টিল প্রতিবাদের প্রতিবাদী গান, প্রতিবাদী আবৃত্তি, বিভিন্ন স্লোগান সবই চলছে। তো সত্যি কথা বলতে আমি লাস্ট এক মাস আগে ভিডিও দিয়েছিলাম, কারণ ওর এক্সাম ছিল, এক্সাম শেষ হওয়ার পরেও আমি ভিডিওতে ফিরতে পারিনি। তার কারণ হচ্ছে ভিডিও করার মতন সময় সুযোগ কোনোটাই পাচ্ছি না, কারণ ওর পড়াশোনার প্রেশার খুব বাড়ছে। ধরবো যাই হোক, কালকের ভোরে মহালয়া আমরা যাব, পিতৃতর্পণ যেগুলো করা হয়, এবং আমার মাও মারা গেছে বহু বছর, আমার হাজবেন্ডই তর্পণ করে, আমার শ্বশুরমশাইয়ের করে, ওর মামার করে, মামা যিনি মারা গিয়েছেন দিদা করে, সঙ্গে কিন্তু বহু বছর ধরে আমার মা যে মারা গিয়েছেন মায়ের হয়ে মানে মায়ের জায়গা তর্পণটা কিন্তু আমার হাজবেন্ডই করে দেয় আর কি। তো আমার ভালো লাগে। তো বউ যেমন মেয়ের মতন হয়, জামাইও কিন্তু ছেলের মতনই হয়, হয়তো ছেলে হয় না কিন্তু মতো তো হয়। যাই হোক, ও করে, আমরা দুজনে প্রত্যেক বছর যাই। তো কালকেও যাবো, একটু শেয়ার করবো। দেখা হচ্ছে মহালয়ার ভোরে। আর চলে এলাম গঙ্গার ঘাটে।
নমস্তে জগত্পাবনিত্রাহি দুর্গে শরণমতি পুরণং চিত্তদুষ্টাগতনং নীপতি গৃহাগতনগতদেবী পীড়িতানং মণিজগজননানং কস্তুরুদ্ধানং নমোস্তি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ। আশ্বিনী।
এখনো গঙ্গায় জোয়ার আসেনি, সেই কারণে এই জায়গাটা দিয়ে এতটা নিচু, প্রত্যেকের এই যে উনি উঠে আসছে, তো প্রত্যেকেরই খুব অসুবিধা হচ্ছে। এই কর্নারটা দিয়ে উঠতে নামতে সবারই খুব অসুবিধা হচ্ছে। আমার হাজবেন্ড তো নামার সময় নেমে গেল, ওঠার সময় কি হবে তাই ভাবছি। আর চারিদিকে কাদা কাদা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, বহু মানুষের সমাগম হয়েছে এখানে। সকালবেলায় সবাই পিতৃতর্পণ করতে চলে এসেছে। তবে বয়স্ক মানুষদের কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। আমি সকাল থেকে বেশ ভালো করেই লক্ষ্য করছিলাম, যারা একটু বয়স্ক মানুষ, দেখো বাঁদিকে একজন বয়স্ক মানুষ উঠছেন, কারণ ওই যে সোজা পথটা নেমে গেছে গঙ্গার দিকে, ওই উঁচুটা থেকে নিচুটার মধ্যে যে গ্যাপটা রয়েছে এতটাই বেশি যে বয়স্ক মানুষরা কিন্তু ওখান থেকে নামা ওঠা দুটোই খুব প্রবলেম। আমার হাজব্যান্ডেরই কেন খুব অসুবিধা হয়েছে। আর তারপর দেখো বন্ধুরা, এই বয়স্ক মানুষ যিনি উঠছেন এখান থেকে, আমার ক্যামেরা করার সময় জানি না কেন ভীষণ ভয় করছিল, বাই চান্স যদি একটা পাথরে যদি ওনার পাটা স্লিপ করে যায় কি অবস্থা হবে। মানে আমি ভীষণভাবে চাইছিলাম যে একদম যেন ওনার কোনো কিছু না হয়। যাই হোক, উনি ভালোভাবে উঠতে পেরেছেন দেখে আমার খুব ভালো লাগলো, কারণ উপরের পাটা কিন্তু যেখানে এসে দেবে পুরোটাই কিন্তু কাদা কাদা রয়েছে আর কি মাটিতে।
তো বন্ধুরা, আমার হাজবেন্ড এই যে লালচে গামছা পরে এত অবধি পৌঁছাতে পেরেছে।
আর জানো তো এখানে না বালি ছড়িয়ে দিয়েছিল যাতে পা স্লিপ না করে।
সাংঘাতিক অবস্থা যাওয়ার এই পথটা।
আর দেখো এখানকার উঁচু নিচু অবস্থাটা আমি তোমাদের ক্যামেরা একদম ক্লোজ করে দেখাচ্ছি। আর ওই যে লাল চেক গামছা পরে আমার হাজব্যান্ড আস্তে আস্তে করে নিচে নামছে। তো যাই হোক, এখানে অনেকটা সময় আর কি আমাদের কেটেছে, কেননা সকালবেলা তর্পণের একটা ব্যাপার, আর কোনো কিছুই তো আর তাড়াতাড়ি করে করাটা যায় না, সব কিছু একটা নির্দিষ্ট সময় মেনে করতে হয়।
মা গঙ্গা, এদিকে মা গঙ্গাকে বলো, কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থেন্যতানি এতানি পুণ্যানি।
আর জানো তো বন্ধুরা, তর্পণ করার পরে আবার ঘাটে গিয়ে স্নান করতে হতো, কিন্তু ঘাটে এরপর আর নামতে দেওয়া হবে না, কারণ এখানে খবর হচ্ছে যে বান আসবে। তো বান আসবে বলে এখানে সমস্ত এখানকার যারা আর কি রক্ষণাবেক্ষণ কমিটি রয়েছে তাদের লোকেরা এখানে নেমে পড়ছে অলরেডি। সবাইকে কিন্তু ঘাটের থেকে তুলে দেবে, কারণ বানের সময় কিন্তু মানে যাতে কেউ ঘাটে না থাকে। আর দেখো আস্তে আস্তে কিন্তু জলটা বাড়বে। আমি চেষ্টা করেছি একটু ক্যামেরা বন্দি করার। সবাই কিন্তু ঘাট থেকে দেখো এখন উঠে এসছে। জলটা কতটা দূরে ছিল ভিডিওটা যখন স্টার্ট করেছিলাম এখান থেকে, আর এখন দেখো কতটা কিন্তু কাছে জল আস্তে আস্তে বাড়ছে, দেখেছো জল কিন্তু ক্রমশ বাড়ছে।
আর কোনো মানুষ কিন্তু এই সময় আর ঘাটের নেই, সবাই কিন্তু ওপরটায় উঠে পড়েছে এবং সবাইকে বলছে আরও ওপরে উঠার মানে উঠে আসার জন্য। এই দেখো ক্রমাগত কিন্তু জল বাড়ছে। বেশ ভালো লাগছিল, কারণ সত্যি কথা গঙ্গার ঘাটে বান দেখা বা জোয়ার দেখা আমি সেভাবে সময় করে আসতে পারিনি, ঠিক আগ মুহূর্তে হয় ভাটা ছিল নয় জোয়ার হয়ে গেছে, কিন্তু জোয়ার হচ্ছে ভাটার থেকে এটা আমার দেখা হয়নি। সেখানে বলছে বান আসবে, কিন্তু জানো তো বন্ধুরা আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রইলাম এখানে, দেড় ঘন্টা সময় এখানে কিন্তু শুধু ওয়েট করেছি বান দেখার জন্য। দেখো জলটা কিন্তু বেড়েছে, সব কিছুই হয়েছে, কিন্তু বান কিন্তু শেষ অবধি আর আসেনি। যেটা হয়েছে জোয়ার হয়েছে, জানো তো, বান আর আসেনি। ভালোই হয়েছে, কারণ প্রত্যেকে এখানে এসছে, এতটা সময় দাঁড়িয়ে থাকা, দেখছো জলটা একবার বাড়ছে একবার কমবে, কিন্তু আবার কিন্তু জলটা দূরে চলে যাচ্ছে। জোয়ারে যেমনটা হয় আর কি, একবার বাড়ে একবার কমে, করতে করতে জোয়ারটা কিন্তু পুরো দমে আসে। যাই হোক, অনেকটা সময় এখানে কাটিয়েছি, খুবই ভালো লেগেছে।
ঐকান্তিক সহযোগিতায় এবং শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়ের উদ্যোগে চলছে আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান।
তো বন্ধুরা দেখো, আর এরপর কিন্তু এখানে গঙ্গার পাড়ে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, খিচুড়ি ভোগ, পোলাও ভোগ সমস্ত থাকে, চা খাওয়ার ব্যবস্থা থাকে, ফ্রিতে জল দেওয়া হয়।
আমাদের সকলের প্রিয় চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ছটি ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক শ্রী গোপাল সাহা দাদা।
এখানে কিন্তু একটা উৎসবের মতন থাকে, প্রতিটা বছরই কিন্তু হচ্ছে। মহালয়ের দিনটা সকালবেলা দেখো এখানে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর সকালবেলাটা কিন্তু এখানে আসলে মহালয়ার দিন মনটা ভরে যায়, একটা উৎসবের মেজাজ ফিরে পাওয়া যায়। সকাল থেকে নানান রকম প্রসাদ বিতরণ থেকে শুরু করে সব কিছু হয়, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে হচ্ছে।
আজকে মহালয়ার বিশেষ দিনে আমরা চলে এলাম মায়ের মন্দিরে, গঙ্গা সংলগ্ন আমাদের এই শ্মশান কালী মা আর কি রয়েছেন অধিষ্ঠিত। বহুবার এই মন্দিরে আমি এসেছি, তোমাদের ভিডিও করে দেখিয়েছি। আজও আরেকবার এলাম মাকে প্রণাম জানাতে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। জয় মা। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে এবার নেক্সট কিছু টুকিটাকি কাজ আছে, তারপর বাড়ি যেতে হবে। ভীষণ ভালো লাগলো আজকে সকালটা। প্রতি বছরই আসি, প্রতি বছরই ভালো লাগে, আরও একবার ভালো লাগা তোমাদের সঙ্গে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে শেয়ার করা রইল।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
হয়তো একদিন আমি আর আসতে পারবো না,
একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সিআইসি নয়নতারা মল্লিকা।
হয়তো চেষ্টা করবো সারা জীবন যেন যতদিন বাঁচবো আসতে পারি। যদি কোনোদিন আসতে না পারি, এগুলোই স্মৃতি হয়ে থাকবে, কারণ মানুষের শরীরের কথা কিছু বলা যায় না, তাই না? চলো।
মহালয়ার দিন যখন সব কিছু শেয়ার করেছি, তো এখানে গঙ্গা মার যে দর্শন আমরা এখানে করলাম, এখানে সুন্দর মূর্তি রয়েছে, তো মূর্তির আমরা দর্শন করলাম, এখানে সুন্দর মন্দির রয়েছে। তো চলো এরপর। হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে তোমাদের কাছে চলে এলাম, কারণ গঙ্গার ওখান থেকে মানে আসার পথে বাজার করেছি, যেগুলো ভিডিও করা সম্ভব হয়নি। বাজার হাট করে বাড়িতে ঢুকেছিলাম সাড়ে দশটা। মেয়ের আবার যেহেতু আজকে স্কুল মানে ছুটি আছে মহালয়া বলে, তো সেই কারণে আর কি বিকেলের যিনি টিচার উনি সকালে পড়াতে এলেন, তিনি পড়িয়ে চলে গেলেন। এখন বাজে ঘড়িতে কিন্তু ডট একটা বাজে। তার সঙ্গে কথা বলা প্লাস বাড়ির কিছু কাজকর্ম করা, তার সাথে রান্না সব নিয়ে কিন্তু এই যে মেয়ে শশা দেখাচ্ছে, দেখো শশা কেটে রেখেছি। অ্যাকচুয়ালি আসার সময় নিয়ে এসেছি চিকেন, চিকেনের একটু লাল লাল ঝোল আর সঙ্গে ভাত, এই হচ্ছে আজকের মেনু। তাড়াহুড়ো করে এর বেশি কিছু আর করলাম না। আর তোমরা হয়তো অনেকেই বলবে মহালয়ার দিন নিরামিষ খেতে পারতে। সত্যি কথা বলতে কি, মেয়ের ছুটি, হাজব্যান্ডের ছুটি, আজকের দিনটা ওরা কেউ নিরামিষ খেতে চায় না, তো এই দিনটা আমিষই খাওয়া দাওয়া। তবে হ্যাঁ, কালকে আমাদের তেমন কিছু মানে আমিষ রান্না হয়নি, যাই হোক সংযম যেটা বলে সেটা কালকেই করা হয়ে গেছে। আর এখন তো চিকেনটা দেখাচ্ছি, লাল লাল ঝোল, লাল লাল ঝোল দেখো, চিকেন একদম ফুটছে, একদম হয়ে গেছে। একটু কসুরি মেথি আর একটু গরম মশলা এই দেবো। এই কসুরি মেথিটা একটুখানি কড়াইতে এই যে তেলে রেখেছি, আর এই যে গরম মশলা কালকে আমি গ্রসারি আইটেম বাজার করে নিয়ে এসেছি, এটা কেটে দেবো। চলো বন্ধুরা, এখানে কিন্তু কসুরি মেথি আর গরম মশলা দিয়ে এবার মাংসটাকে নামিয়ে নেব। বলে রাখি, কাল থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, আরও বেশ কিছুটা অংশ শেয়ার করব। আমি সব কিছু আগে থেকে প্ল্যান করে রাখি বলেই কিন্তু একই সাথে ঘরে বাইরে সমস্ত কাজ নিজের পছন্দ মতন টাইম মতন করে নিতে পারি, আর তাতে আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। আর তার একটাই কারণ হলো যে আমি সব কিছু প্ল্যান করে করতে পারি। আর দেখো, এই মাংস যখন ম্যারিনেট করেছিলাম, লেবুর ওই খোসাগুলো রেখে দিয়েছিলাম, যেটাই বেসিন পরিষ্কার করতে আমার খুব কাজে লাগবে। সবটাই কিন্তু একটা ডিসিপ্লিন হয়ে করতে বলেই সব কিছু সম্ভব হয়। হ্যালো বন্ধুরা, স্নান খাওয়া করে একদম চলে এলাম দুপুরবেলা। হাজবেন্ড আর মেয়ে এখন কম্পিউটারে দেখছে, একটা সিরিজ দেখছে ওরা, বাপ মেয়ে বসে, তার মধ্যে আমি নেই, কারণ অনেকদিন তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করিনি, প্রায় এক মাস। কারণটা হলো মেয়ের এক্সাম ছিল, সাংসারিক ব্যস্ততা ছিল, নিজে খানিকটা একটু নিজেকে একটু জাজ করছিলাম যে কী ধরনের ভিডিও আমি দেবো। খানিকটা আমি মেন্টাল স্থিতি তৈরি করেছি, আর খানিকটা এখনও আমার ভাববার প্রয়োজন আছে, কারণ গতানুগতিক যে ভিডিও আমি লাইফস্টাইলের ওপর দিয়ে এসেছি, আমি দেখেছি যে ডেলি লাইফস্টাইল ভিডিওতে ভিউজ আনতে গেলে কন্ট্রোভার্সির দরকার, যেটা আমার করা সম্ভব না। সেই কারণে ভিডিওর পরিমাণ আমার কমেছে। সপ্তাহে একটা করে ভিডিও দিই আমি, কিন্তু গত এক মাস ধরে সপ্তাহে একটা ভিডিও দিতে পারিনি, এর জন্য মনটা খুব খারাপ। অনেকদিন তোমাদের থেকে বিচ্ছিন্ন ছিলাম, এখন পুজো এসে গেছে একদম দোরগোড়ায়। কিন্তু এবারের পুজো আমাদের কাছে আর কি প্রত্যেকবারের মতন আমরা পুজোর উৎসবে নেই, নিশ্চয়ই আমরা আছি দ্রোহের উৎসবে আছি, যেমনটা আমরা শুনছি। আজকে মহালয়ার দিনেও আমরা কিন্তু একটাই আমাদের প্রার্থনা, আজকের মহালয়া আমাদের অভয়া যেন বিচার পায়। যাই হোক, এগুলো তো আমাদের মনের ভিতরে আছে। আমরা বিভিন্নভাবে এই তিলোত্তমা অভয়া আমাদের শরীর মনে সবসময় নাড়া দিচ্ছে যে কবে ও বিচার পাবে, এই একটা পার্থ আছেই। চলো পুজোর কিছু কেনাকাটা যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কেন পারিনি ওই যে বললাম ভিডিও করতে পারিনি। আর সবচেয়ে বড় কথা তোমরা দেখেছো আমার লিফট হয়ে গেছে। বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু আমাদের লিফটের মধ্যে পুজোও হয়েছিল। একটা ঝলক তোমাদের তোমরা একটু দেখে নাও। আমাদের ফ্ল্যাটের লিফটের উদ্বোধন হলো বিশ্বকর্মা পুজোর মধ্য দিয়ে। আমরা সবাই মিলে ফ্ল্যাটের সমস্ত আবাসিকরা একসাথে হয়ে আমরা এই সুন্দর পুজো অর্চনা করলাম। খুব সুন্দরভাবে পুজো হয়েছে, তো এটাই ভিডিও করলাম, ভালো লাগছে। তো যাই হোক, তোমরা দেখলে লিফটটা খুব সুন্দর হয়েছে। আমরা বহুদিনের এই আকাঙ্ক্ষিত লিফট আমরা পেয়েছি, বিভিন্ন কারণে লিফটটা হচ্ছিল না, হয়েছে, আমরা খুব খুশি। সেই কারণে আমাদের <laughs> বিশ্বকর্মা ঠাকুরকে পুজো দিয়েই আমরা কিন্তু লিফটটাকে ইউজ করা শুরু করেছি। তো প্রথমেই আমার ছোট্ট সোনামণির জামা দিয়েই তোমাদের দেখাই। খুবই কম আমাদের জন্য কেনাকাটা, ও যেহেতু ছোট, ও ডেলি ইউজের কিছু পোশাক আশাক লাগে, সেই জন্য ও ইদানিংকালে একটু অনলাইন শপিংয়ের প্রতি খুব ঝোঁক হয়েছে। তো এরকম একটা ফ্রক নিয়েছে অনলাইন থেকে, এগুলো হচ্ছে সবই ফ্লিপকার্ট থেকে নিয়েছে, সব এই যে ফ্লিপকার্ট থেকে নিয়েছে। প্যাকেট কিছু আছে, কিছু এদিক ওদিক হয়ে গেছে। এসব জামা আর কি বহুবার ওর পরা হয়ে গেছে। সামনেটা ঠিক এরকম, হাতাটা এরকম একটু ফ্রিল করা আছে, আর লেন্থটা কিন্তু এটা কিন্তু একটু শর্ট, মানে খুব লং নয় ফ্রকটা। এরকম একটা ফ্রক নিয়েছি ওর জন্য। এগুলো আর কি ডেলি পরতে যাওয়া, একটু এদিক ওদিক ঘুরতে যাওয়া, এইসব হালকা পোশাকগুলো কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তার সঙ্গে আরও একটা ফ্রক নিয়েছি, ওর ঠাকুমা ওকে যে টাকা দিয়েছিল সেই টাকার থেকে কিনেছে। এই জামাটা আর কি আমার বাবার টাকার থেকে কিনেছে, বাবা দিয়েছে মানে ওর দাদু দিয়েছে। তো এরকম একটা ফ্রক, এই ফ্রকটা কিন্তু একটু লং আছে, এটা একদম পিওর কটনের আছে, বেশ লম্বা। আমার মেয়ে বেশ এখন এই ফ্রকগুলো পরতে খুব পছন্দ করছে। আর ফ্লিপকার্টে এই ধরনের ফ্রকগুলোর দাম কিন্তু বন্ধুরা খুব কম। আগেরটা নিয়েছে চারশো চল্লিশ, আর এটা হচ্ছে পুরো চারশো, ফোর হান্ড্রেড। এরপর বলি যে তোমরা দেখেছিলে লাস্ট ভিডিওতে, তো আমরা ধর্মতলায় গেছিলাম আর কি নিউ মার্কেটে, সেখান থেকে কিছু কেনাকাটা করেছি। ও দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, আরও আছে অনলাইন থেকে কিনেছে, আমি তো ভুলে গেছি, অনেকদিন আগের কেনাকাটা তো ভুলে গেছি। সবই জানো তো বন্ধুরা বেশ কম কম দাম। এই এইটা নিয়েছে মাত্র দুশো কুড়ি টাকা। এইটা এই ধরনের দেখেছো, হাতাটা কি সুন্দর, আর লেন্থটা কিন্তু এরকম, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর গলার কাজটা দেখো কি সুন্দর, বেশ এগুলো কিন্তু বেশ রিজনেবল প্রাইস। এই একটা নিয়েছে, এটার দাম আমি ভুলে গেছি, মনে নেই। এটা এটা বেশ অনেকদিন আগেই, প্রায় এক মাস আগে এগুলো নিয়েছে। এর হাতাটা দেখো কি সুন্দর। সবই কিন্তু এগুলো ফ্লিপকার্ট, আমরা এখন ফ্লিপকার্ট থেকে প্রচুর কেনাকাটা করছি মেয়ের জন্য। তো এরকম একটা ফ্রক, কালারগুলো কেমন হয়েছে, কোয়ালিটি কিন্তু এটা একদম সুতির ছিল। আর কি আছে, আর বোধহয় একটা আছে ব্ল্যাক কালারে, যাই হোক যখন পাবো আবার দেখাবো, এসবের মধ্যে আর খুঁজে পাচ্ছি না। আচ্ছা, এই যে প্যান্টগুলো কিনেছি নিউ মার্কেট থেকে, ওই নিউ মার্কেট না, এটা কিনেছি সিরা মার্কেট থেকে, থ্রি হান্ড্রেড নিয়েছে এই প্যান্টগুলো, ভীষণ সফট। তোমরা যারা এখনও কেনোনি, আমার আগের ভিডিওটার লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, যেতে পারো। এগুলো কিন্তু থ্রি হান্ড্রেড করে, তো এগুলো ক্যাজুয়াল এদিক ওদিক করে ঘোরবার জন্য কিন্তু খুব ভালো। আর ওখানে আমি জিন্সের প্যান্টের দোকানও দেখিয়েছিলাম, তো ওখান থেকে নিয়েছে এই জিন্সটা, এই যে এরকম একটা জিন্স নিয়েছে, এটা কিন্তু স্ট্রেচেবল আছে, কিন্তু এরকম কিন্তু এরকম একটু মানে বেশ ঢিলা ঢালা, যেটা ওই কি বলে কার্গো প্যান্ট ট্যান্ট, তোমরা দেখছো যারা বুঝতে পারবে যে কি ধরনের প্যান্ট এগুলো। আমি এত জিন্সের প্যান্ট ট্যান্ট পরি না, তো আমি টোটাল বলতে পারবো না। এই প্যান্টটা নিয়েছে, এটা নিয়েছে সেভেন হান্ড্রেড। আর এরকমই আরেকটা নিয়েছে, এইটা একটু মানে বেশি আর কি কম দামে পেয়েছি, এটা নিয়েছে ফাইভ হান্ড্রেড। এটা কার্গো না, ওটা ওই যে কার্গো, আর এটাও কিন্তু এরকম একটা ক্যাজুয়াল মতন, কিন্তু সবই কিন্তু স্ট্রেচেবল। কালারটা কেমন হয়েছে জানিও। জিন্সের কালারগুলো আমাদের খুব ভালো লেগেছে, সেজন্য নিয়েছি। এই দুটো জিন্স নিয়েছে, টপ দুটো দেখলে আরও আছে টপ। আর এইটা, এই টপটা যেটা বলছিলাম, আরেকটা টপ আছে ব্ল্যাক, এটা নিয়েছে। ইদানিং দেখছি বেশ ব্ল্যাকের প্রতি ওর একটা নেশা হয়েছে, বড় হচ্ছে তো, আগে একদম ব্ল্যাক পছন্দ করতো না, ছোট ছিল, জামা কাপড়ের সম্বন্ধে অতটা আইডিয়া ছিল না, যা আমি কিনে দিতাম তাই পরতো। এই দেখো হাইটটা দেখেছো কিরকম, এইরকম জিন্সগুলোর সঙ্গে কিন্তু এটা এটা কিন্তু জাস্ট টু হান্ড্রেড নিয়েছে এই জামাটা। আচ্ছা এই গেল। আরেকটা যেন কি আছে আমি এখন আপাতত খুঁজে পাচ্ছি না, খুঁজে পেলে তোমাদের দেখাবো। আরেকটা বোধহয় গেঞ্জি আছে, না পেয়েছি পেয়েছি, দাঁড়াও দাঁড়াও, মেয়ের জিনিস যতক্ষণ না দেখাবো আমার মন শান্তি হয় না। এই দেখো এই গেঞ্জিটা নিয়েছিলাম ওই সিটি মার্ট থেকে, ওই এক্সপ্ল্যানেডে, তো এটা নিয়েছিল নাইনটি নাইনের এই একটা গেঞ্জি। এরপর দেখাই আমার আর কি, তোমাদের দেখিয়েছিলাম সিরা মার্কেটের একদম গ্রাউন্ডে রেখেছিলে একটা কুর্তির দোকান দেখিয়েছিলাম, আমি সব দিয়ে দেবো, ভিডিও লিঙ্কটা দিলেই তোমরা বুঝতে পারবে। চুড়িদারগুলো মানে টু পিসগুলো আর কি বলেছিলাম সাড়ে সাতশো টাকা করে নিয়েছে। তোমরা যারা বহুদিনের আমার চ্যানেলের আর কি বন্ধু, তোমরা জানো যে আমি একটু লাইট কালারের পোশাক আশাক বেশি বাইরের পোশাক হিসেবে আমি আর কি চয়েস করি। একটু সাদা, একটু অ্যাশ, একটু মিউট কালার আমার পছন্দ হয়। তো এই জামাটার হাতাটা একটু দেখিয়ে দিই। একটা জামা খুলছি, আরেকটা খুলবো না। এই যে দেখো হাতাগুলোকে কি সুন্দর কাজ করা থাকে, সামনেটা এরকম স্ট্রেট, একদম স্ট্রেট। আমার এই ধরনের পোশাক পরতে এবং মানে পরে এদিক ওদিক ঘুরে বেড়াতে ভালোই লাগে, বেশ কমফোর্টেবল। এরকমই সেম আরেকটা নিয়েছি, ডিজাইনটা আলাদা। সব তো ঘাটছি, সব গোছাতে হবে জানো বন্ধুরা, তবুও বহুদিন বাদে জামাগুলো খুললাম, দেখলাম। এটা একটা নিয়েছি কালারে, দেখতে এই একটা কালার, এটার কালারটা দেখো পাশাপাশি এই একটা কালার, এইটা এটা সবই কিন্তু একটু মিউট শেডের, আমার ভালো লাগে। আর এটার সঙ্গে প্যান্টটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে এটার প্যান্ট। তো হয়ে গেল এই আমার। আর আমি ফেসবুকের একটা পেজ আমার খুব ভালো লাগে, তো সেই পেজ থেকে আমি একটা নিয়েছি, ড্রেস নিয়েছি, তোমাদের দেখাই। তো এই ড্রেসটা কিন্তু শুধুই তোমার এ ওটার নাম কি, কুর্তি আর কি, আপারেরটা। তো এটা হচ্ছে ভিনেক, এটাকে কি কি সিল্ক, মসলিন, মসলিন বলে, এত ভুলে যাই আমি। এগুলো মসলিন যে সিল্কের যে জামাটা, আমি একটুখানি প্যাকেট খুলে দেখাই, নইলে বুঝতে পারবে না। ভালো পেজটা ভালো, আমি এর আগেও একটা জামা নিয়েছি ওই পেজের থেকে। আর পরে আছি হলুদ, এটাও হলুদ, দেখো কি সুন্দর, সামনের কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। এই কালারটা, এটা একদম কিন্তু স্ট্রেট, থ্রি কোয়ার্টার হাতা। এই এই হলো জামা কাপড়, এগুলো গুছাবো একটু পরে, তোমাদের চটপট করে দেখিয়ে নিই, কারণ ভিডিও বড় করবো না। আরও মেয়ে গেছিল, তোমরা দেখেছো, আমি ভিডিও করেছি শ্রীলেদার্সে। শ্রীলেদার্সের ভিডিওতে তোমাদের আমার দেখানো হয়নি যে মেয়ে কি কিনেছে। এবারে কিন্তু আমি আর কোনো শু কিনিনি, কারণ আমার শু যথেষ্ট ভালো আছে। এইরকম একটা স্নিকার্স কিনেছিল শ্রীলেদার্স থেকে, তো এটার দাম নিয়েছিল মনে নেই আমার, দেখে বলছি, নশো টাকা। বেশ ভালো কোয়ালিটি, বাচ্চাদের না স্নিকার্সই ভালো, পাটা ঢাকাও থাকে, পরে হাঁটাহাঁটি করা, এদিক ওদিক যাওয়া খুব ভালো হয়। তো এই হচ্ছে পুজোর জামা কাপড়। এবার বলবে হাজবেন্ড আর আমার বাবা শাশুড়ি মা আর ননদের জন্য টাকা পয়সা পাঠিয়ে দিয়েছি, কারণ আমার শাশুড়ি মা নিজের হাতে কেনাকাটা করতে খুব ভালোবাসে, আমরা পাঠিয়ে দিয়েছি। আর বাবার জন্য আর হাজবেন্ডের জন্য কিন্তু ওরা একদম প্যান্ট পিস জামার পিস কিনে হ্যাঁ কিনে বানায়, তো ওগুলো কিন্তু সমস্ত টেলারিংয়ের দোকানে বানাতে দেওয়া আছে। সম্ভবত এই চার তারিখ ওগুলো পাবে, চার বা পাঁচ তারিখে, কারণ হচ্ছে ওরা বানাতে দিয়েছে। আমার মেয়ের পরীক্ষা শেষ হলো সেপ্টেম্বরের কুড়ি তারিখে, ওরা ওই তেইশ চব্বিশ তারিখে দুজনে গিয়ে পছন্দ টছন্দ করে দুজনে শ্বশুর জামাই গিয়ে বানাতে দিয়ে এসছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আপাতত ছোটোখাটোর মধ্যে অন্তত আমার বাবার আমার হাজবেন্ডের পুজো শপিং। কারণ এবছর তেমন বিরাট করে কোনো শপিং করা হয়নি। শাড়ি আমি খুব একটা পুজোতে মানে কিনি না, শাড়ি আমার আছে, গিফট পেয়েছি শাড়ি এবছরে, তো সেই শাড়ি আর কি আমি নিজের হাতে ফলস পিকো করে নেবো, করে পুজোর সময় পরবো। যদি আমি ঠাকুর দেখতে বেরোতে পারি, ঠাকুর যদি চান আমি তার কাছে দর্শন দিতে যাব। কারণ গত বছর যারা আমার ভিডিও দেখেছো, পুরো পুজোটা আমি চতুর্থী থেকে একদম লক্ষ্মী পুজো পর্যন্ত সাংঘাতিক ভাইরাস সংক্রমণ হয়ে জ্বরে আক্রান্ত ছিলাম, আমি কিন্তু পুজো কিন্তু আমি উপভোগ করতে পারিনি। তো এবছর ঠাকুর চাইলে আমি নিশ্চয়ই মণ্ডপ অবধি যাবো, আর যদি মণ্ডপে পৌঁছাই ভিডিও আমি করে তোমাদের শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে আর বড় করবো না, অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি বলে কি আমি এত বড় ভিডিও বানাবো বলো তো? তোমাদের কি ভালো লাগবে সেটা দেখতে? একদম ভালো লাগবে না। তো চলো এই পুজো শপিং এর সাথেই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। শপিং কেমন হয়েছে, মহালয়ার সকালটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। নতুন বন্ধু যারা এসেছো, যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও, আমার কথা, আমার উপস্থাপনা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থেকে একটু সাপোর্ট করবেন। আর ছোটরা আমাদের আমাকে সাপোর্ট করো, আর সাপোর্ট করে যদি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আরও ভালো লাগবে। একটা সুন্দর হাতের ছোঁয়ায় সবাই যদি একটা লাইক দিয়ে দাও, আর যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে দিও, আর তাতেই আমার কিন্তু খুব ভালো লাগবে। এটাই হবে তোমাদের কাছ থেকে পাওয়া আমার সব থেকে বড় উপহার এই পুজোর। আর এই সাথেই আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো ফিরে আসবো আরেকটা ভিডিওর সাথে। তোমরা সবাই পুজো ভালোভাবে কাটাও, আর অভয়ের জন্য আমাদের মনে যে বিচারের আশা আছে সেটা যেন পাওয়া যায়, আমরা সেই শুভকামনা সবসময় করছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আমাদের দেশে যেন আমাদের মেয়ে অভয়া যেভাবে চলে গেছে সে যেন সঠিক বিচার পায়, দোষীরা যেন শাস্তি পায়। চলো টাটা, বাই বাই।